জাতীয় পরিচয়পত্রে এনআইডি কার্ড নাম বিভ্রাট নিয়ে বিপাকে পড়েছে ভূরুঙ্গামারী উপজেলার বীর মুক্তিযোদ্ধা তরণীকান্ত রায়। নির্বাচন অফিসে নাম সংশোধনের জন্য আবেদন জানালেও অজ্ঞাত কারণে দীর্ঘদিনেও তা সংশোধন না করায় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে মুক্তিযোদ্ধা সহ তার পরিবার। জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ সংশোধনের জন্য নির্বাচন অফিসে জমা দিলেও দীর্ঘদিনেও সংশোধন না হওয়ায় অবশেষে মানসিক দুশ্চিন্তায় বীর মুক্তিযোদ্ধা তরণীকান্ত রায় অসুস্থ হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে। বিএমএফ টেলিভিশনের সিনিয়র স্টাফ রিপোর্টার মঞ্জুরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত রিপোর্ট। ভূরুঙ্গামারী সদর ইউনিয়নের আঙ্গারিয়া গ্রামের এই বীর মুক্তিযোদ্ধার নাম শ্রী তরণীকান্ত রায়। স্থানীয়ভাবে তার ডাক নাম ললিত। পিতার নাম মহেন্দ্রকান্ত রায়। ভারতীয় মুক্তিযোদ্ধা তালিকা, বাংলাদেশ বেসামরিক গ্যাজেট এবং লাল মুক্তি বার্তা সহ সকল তালিকায় তার নাম রয়েছে তরণীকান্ত রায়। কিন্তু জাতীয় পরিচয়পত্রে তরণীকান্ত রায়ের পরিবর্তে ভুলবশত ডাকনাম ললিত বর্মন অন্তর্ভুক্ত হয়। প্রথম দিকে জাতীয় পরিচয়পত্রের গুরুত্ব অনুধাবন করতে না পারলেও পরবর্তীতে জাতীয় পরিচয়পত্রে এই নামের বিভ্রাট নিয়ে বিপাকে পড়লে তিনি সকল প্রমাণপত্র, মুক্তিযোদ্ধা কমান্ডার, ইউপি চেয়ারম্যান ও প্রধান শিক্ষকের প্রত্যয়নপত্র সহ নির্বাচন অফিসে নাম সংশোধনের আবেদন জানালেও দীর্ঘ 2 বছরেও তা সংশোধন না হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছে মুক্তিযোদ্ধা সহ তার পরিবারের স্বজনরা।
এখন ভারতীয় তালিকায় আমি আছি। হ্যাঁ।
আমার নাম তরণীকান্ত।
না, ভারতের তালিকায় আমি আছি 4493। কলার আবার 4493। এই আমার নাম্বার, নাম্বার কোনো ত্রুটি আমার নাই। হ্যাঁ। কিন্তু আমি ভারতের
তালিকায় নাম আছে।
ওইটা বলেন।
আমার সব তালিকায় নাম আছে তরণীকান্ত।
হ্যাঁ, কিন্তু?
কিন্তু ভুলবশত আইডি কার্ডে ললিত।
হ্যাঁ।
এই কারণে আমি সব জায়গাতে ঠাঁই পাই না।
হ্যাঁ।
আমার ঘর নাই, বাড়ি নাই।
হ্যাঁ।
আমি কোনো ঘর পাই না, বাড়ি পাই না, লোন পাচ্ছি না।
হ্যাঁ।
হ্যাঁ, সব জায়গায় বঞ্চিত।
হ্যাঁ।
সংশোধন করার জন্য আমি আবেদন করছি, এই 2 থেকে 3 বছর থেকে আমাকে মূল্যায়ন করছে না।
এই voter ID?
ID card.
হ্যাঁ।
ভোটার আইডি করা আসলে, তরণী নামে করা আসলে আমি কোর্টে গিয়ে কাগজ মিনতি করছি।
হ্যাঁ।
কোনো আমি ঠাঁই পাই নাই।
হ্যাঁ।
যার ফলে আমি এখন বাচ্চা পাবি না।
হ্যাঁ।
ওটা ঘর ইয়া পড়ে গেছে, দড়িয়ায়।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার ভাতা বন্ধ হয়ে গেছে।
আমার ভাতা বন্ধ হবে। তা আমার করজোড়ে অনুরোধ থাকিল মাননীয় প্রধানমন্ত্রী, ওনার কাছে আমার আইডি কার্ডটা তরণী নামে করা হোক।
হ্যাঁ।
বীর মুক্তিযোদ্ধা তরণীকান্ত রায়ের কনিষ্ঠ পুত্র অমল চন্দ্র রায় জানান,
বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা।
হ্যাঁ।
ভারতের তালিকায় এবং বাংলাদেশের তালিকায় ওই তরণীকান্ত রায়। কিন্তু কোনো ভুলবশতে বাবার আইডি কার্ডটা ললিত নামে পরিচিত হয়ে আইডি কার্ডটা তৈরি হয়েছে। এখন এটা আমরা সংশোধন করার জন্য অনেক অফিস আদালতে আমরা অনেক ঘুরছি, কিন্তু এটা কেউ আমাদেরকে সহযোগিতা করেনি।
হ্যাঁ।
না করার দরুনে বাবার ভাতা কার্ড এবং মনে করো, অন্য অন্য মনে করো সুযোগ সুবিধা, লোন, এগুলো সবকিছু বন্ধ হয়ে গেছে।
জাতীয় পরিচয়পত্রে নাম সংশোধন করতে না পারায় ঠিকমতো খাওয়া দাওয়া করে না। সবসময় দুশ্চিন্তা করে আমার পিতা চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়েছে। তার কিছু হয়ে গেলে আমাদের কি হবে? প্রতিবেশী শঙ্কর বিশ্বাস, আয়নাল হক ও বিষাদী বর্মন জানান, তরণীকান্ত রায়ের ডাকনাম ললিত। তরণীকান্ত রায় ও ললিত বর্মন একই ব্যক্তি।
এই প্রতিবেশী তার তরণীকান্ত রায়, সে মুক্তিযোদ্ধার।
হ্যাঁ। তরণীকান্ত আমার প্রতিবেশী, তাদের সঙ্গে আমরা সবসময় উঠা বসা করি।
হ্যাঁ। এই নামে তাকে চিনি।
এই নামে তার সবসময় আমরা বড় ভাই বলে মানি।
মুক্তিযোদ্ধার নাম কি?
মুক্তিযোদ্ধার নাম তরণীকান্ত রায়।
তরণীকান্ত রায়।
উনি ওই মুক্তিযোদ্ধা তরণীকান্ত রায় আপনার কি হয়? ওনার নাম তো অন্য কোনো নাম নাই না? হ্যাঁ?
স্থানীয় বেসরকারি মাহবুব ক্লিনিকের চিকিৎসক ডক্টর আলমাস চৌধুরী জানান,
শুনতেছিলাম, তো সেই ফাঁকে দেখলাম যে তরণীকান্ত রায় ওনার হচ্ছে যে, হ্যাঁ, বেশ কিছুদিন ধরে জিনিস, হ্যাঁ, ওনার কিছু মানে ওনার ব্যাপার নিয়ে উনি একটু অস্থিরতা বোধ করতেছিল, রাতে ঠিক মতো ঘুমায় না ঠিক মতো, হ্যাঁ, একটু টেনশনের মধ্যে ছিল। সেখান থেকে ওনার একটু অনিয়ম হয়ে গেছে, সেখান থেকে শ্বাসকষ্টটা অনেক বেড়ে গেছে। তো সব মিলে ওনার কিছু ব্যক্তিগত কিছু সমস্যা, সেটার জন্য উনি আসলে টেনশন অনুভব করতেছে। সেটাও একটা বড় একটা অংশ এখানে শ্বাসকষ্টের জন্য কাজ করছে, ওনার অস্থিরতার জন্য কাজ করছে। তো সেই ব্যাপারটাও আসলে চিকিৎসা করা দরকার, বা সেই ব্যাপারে ওনার যতটুকু সেবা করা দরকার, আমাদের চেষ্টা করতে হবে যেন ওনার মানসিক টেনশনটা যেন কমানো যায়, এটাও আমাদের মাথায় রাখতে হবে। সেটার ব্যাপারেও আমাদের চেষ্টা করতে হবে। ওনার সমস্যাটা আমরা আরো শুনে আমরা চেষ্টা করব যে মানসিকভাবে যেন ওনাকে, হ্যাঁ, আশ্বস্ত করা যায়, ওনার সমস্যাটা সমাধান করা যায়। আর শারীরিকভাবে তো আমরা দেখতেছি কি করা যায়, ইনশাআল্লাহ দেখা যাবে।
ভূরুঙ্গামারী সরকারি পাইলট হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান আলী জানান,
পাশাপাশি গ্রাম, তরণীকান্ত রায় ললিত, ডাকনাম ললিত। আমি যতটুকু জানি ছোটবেলা থেকেই তাকে চিনি। উনি তরণীকান্ত রায় নামেই আমার স্কুলে পড়াশোনা করছেন, সেই ডকুমেন্টও আছে। উনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, টেবুলেশন শিটেও তার নাম আছে। ওনার ভারতীয় মুক্তিযোদ্ধা তালিকা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা তালিকা, সকল জায়গাতেই তরণীকান্ত রায় নামেই আছে। ভুলবশত তার ডাক নাম ললিত নামে পরবর্তীতে ভোটার আইডি কার্ড হয়। হ্যাঁ। হওয়ার কারণে এমআইএসে ললিত হওয়ার কারণে যখন এমআইএস চেক করে তখন আর সে লোন পায় না। আমি সহ তাকে নিয়ে ম্যানেজারের সাথে যোগাযোগ করলে ম্যানেজার বলল যে এমআইএসটা করা হয় এনআইডি কার্ডের মাধ্যমে, তাহলে আপনারা এনআইডি কার্ডটা যদি সংশোধন করতে পারেন, আমি এমআইএস চেঞ্জ করে দেব ললিত নামে। তখন আমরা বিভিন্ন জায়গায় আবেদন দিই। আমি আবেদনের জন্য যখন যাই নির্বাচন অফিসে, দেখি এর আগে ওরা একটা আবেদন করছে, সে আবেদনটা দীর্ঘদিন থেকে পড়ে আছে, যোগাযোগ মানে অনেক করছে ওরা, কাজ হয়নি। আমি নির্বাচন অফিসে একটু বলাবলি করলাম, ওনাদেরকে নিয়ে রংপুরেও পাঠাইলাম, কুড়িগ্রামেও গেল, কোথায় কোথায় ঘোরাঘুরি করলো। বেচারা খুবই নিঃস্ব মানুষ, মুক্তিযোদ্ধা ভাতার উপরেই তার সংসার, বউ বাচ্চা সব চলে। তার বাড়িতে থাকার মতো কোনো ঘর নাই, তার বাড়ির ঘর দেখলে মনে হয় যে পাখির বাসা। এই অবস্থায় যদি তার এনআইডি কার্ডটা সংশোধন না করা হয়, এই দুশ্চিন্তায় সে হয়তো ভাতা বন্ধ হয়ে যাবে, অন্যান্য সুযোগ সুবিধা পাবে না, এই দুশ্চিন্তায় সে এখন শয্যাশায়ী, মৃত্যুর পথযাত্রী। সকলেই তার জন্য খুব আকুল আবেদন করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, উনি যেন তার নিজস্ব ক্ষমতা বলে, তার নিজস্ব নির্দেশনায় নির্বাচন অফিসের মাধ্যমে তার এই এনআইডি কার্ড সংশোধনের মাধ্যমে তরণীকান্ত নামে এনআইডি কার্ড হওয়ার ফলে যেন অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে সুস্থ অবস্থায় বীর মুক্তিযোদ্ধা, উনি একজন ফ্রিডম ফাইটার, উনি যেন জীবনের শেষ সময়টা একটু স্বাচ্ছন্দ্যে কাটাতে পারেন, সেই প্রত্যাশা রেখেই শেষ করছি।
উপজেলা নির্বাচন অফিসার সাইফ আহমেদ নাসিম মোবাইল ফোনে জানান, উপজেলা নির্বাচনের ডিউটিতে অন্য উপজেলায় রয়েছি, আমি নতুন যোগদান করেছি, এ ব্যাপারে কিছুই বলতে পারছি না, পরে দেখে জানাবো। তবে নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, পুরো নাম সংশোধনের বিষয়টি তাদের এখতিয়ারে নেই, এটা জাতীয় নির্বাচন অফিস থেকে করা হয়ে থাকে। উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস জানান, এ ব্যাপারে আমাকে কেউ অবগত করেনি, অবগত করলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী এই বীর মুক্তিযোদ্ধা তরণীকান্ত রায়ের পরিচয়পত্র দ্রুত সংশোধন করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।